এবারে ওল আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। সো হ্যালো এভরিওয়ান, আমি ইতি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ওল চিংড়ি। এদিকে ওলটাকে সুন্দর পিস পিস করে কেটে নিয়েছি, এদিকে আলুটাও কেটে নিয়েছি। আর একদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে আসলে ওলগুলো একে একে ছেড়ে দিয়েছিলাম আর আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। তোমরা কারা কারা ওল চিংড়ি খেয়েছো বা ওল চিংড়ি খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এদিকে কিন্তু ওল আর আলু দেওয়ার পরে ভালোভাবে ফুটেও গেছে, খুব বেশি সেদ্ধ করব না, দেখো সেদ্ধ হয়ে গেছে, জলও ঝরিয়ে নিয়েছি। আর একদিকে নারকেল কেটে নিয়েছি, নারকেলটা তুলেও নিয়েছি। আর এইদিকে কিন্তু নারকেলটা পিস পিস করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। রসুন নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো আর লঙ্কা নিয়েছিলাম। আর একদিকে মশলা করেছিলাম ধনে জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন এগুলো পেস্ট করে নিয়েছিলাম। আর আজকের যেটা মেন পার্ট সেটা হচ্ছে আজকে হবে ওল চিংড়ি নারকেলের দুধ দিয়ে। আজকে আর মানে কোড়ানো হয়নি, কোড়াইনি, কোড়ালেও আমাকে কিন্তু মিক্সচারে দিয়ে নারকেলের দুধটা বের করতে হতো, ওই জন্য ভাবলাম একবারে মিক্সচারেই দিয়ে দিই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পরে চিংড়ি মাছটা ছেড়ে দিয়েছিলাম, তারপরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছ থেকে যে জলটা ছেড়েছে সেই জলটাই কিন্তু আমি টানিয়ে নেব। আজকে আর বেশি ভাজার প্রয়োজন নেই চিংড়ি মাছটা, খালি জলটা মানে টানিয়ে নিয়েছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন। আর দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দিয়ে দেবো টমেটো, আর যে ধনে জিরে, শুকনো লঙ্কা, রসুন আদাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই কিন্তু অ্যাড করলাম। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তোমরা কারা কারা চিংড়ি মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। এবারে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। আমাদের অনেকের অসুবিধার কারণে অনেকে কিন্তু আমরা চিংড়ি মাছ খেতে পারি না, অ্যালার্জি হয়। তো যাই হোক, আমাদের বাড়িতে কোনো রকম কারোর সেরকম প্রবলেম হয় না বলে আমাদের বাড়িতে চিংড়ি মাছটা কিন্তু প্রচুর হয় এবং আমার মাম্মাম খেতে ভীষণ পছন্দ করে। ফাইনালি কিন্তু আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে ওল আর আলুটা কিন্তু দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নেব। আর আমার শ্বশুর মশাই আছে যেটা মানে চিংড়ি মাছ খেতে খুব একটা পছন্দ করেন না। আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে চিংড়ি মাছ খেতে, বাট এখন সেটাও ছেড়ে দিয়েছে, খুব একটা খায় না। আর নারকেলের দুধটা যেটা বের করেছিলাম সেটাই কিন্তু অ্যাড করলাম, সম্পূর্ণটা নারকেলের দুধ নয়, এখানে জলও অ্যাড করেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তোমরাও একটু বাড়িতে ট্রাই করো। আমার মতে আমার যেটা মনে হয়েছে নারকেলের দুধ দিয়ে করার থেকে মনে হয়েছে যে আমুল দুধ দিয়ে করলে যেন আমার কাছে বেশি ভালো লাগে। আমি দুই রকম রেসিপিই খেয়েছি, তোমাদের সঙ্গে নারকেলেরটা শেয়ার করলাম, বাট এই রেসিপিটাও ভালো হয়েছে। বাড়ির সবাই অনেকেই নাম করেছে যে না ভালো হয়েছিল রেসিপিটা। তারপরে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এরকম টকবক করে ফুটে উঠেছিল।
সুন্দরভাবে ফুটছিল আর কি। তারপরে অ্যাড করেছিলাম নামানোর আগে একটু ঘি আর দিয়েছিলাম শাহি গরম মশলা। অনেকে আছে ঘিয়ের গন্ধ পছন্দ করে না, তো তোমরা সেটা অ্যাভয়েড করতে পারো। আর দিয়ে দিয়েছিলাম সামান্য কিন্তু একটু চিনি। চিনিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। বাই।